আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আসছি হলো রংপুর জেলার চিকলি ওয়াটার পার্কে। তো প্রথমত টিকিট কাটতে হয় এখানে, একটা টিকিট কাটলাম। সামনে এরকম একটা গেট দেখতে পাবেন, এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। ভাগ্নে সহ এখানে ঘুরতে আসছি। তো ঢুকার পরে ভাগ্নে বলতেছে যে মামা চলেন আগে বাম দিকটা ঘুরে আসি। তো সেই জন্য আবার বাম দিক থেকে প্রথমে যাওয়া শুরু করলাম। বাম দিকে আসলে দেখার তেমন কিছু নাই, কয়েকটা দোকান আছে, ওই দোকানগুলোতে চটপটি আর ফুচকা বিক্রি করে। এজন্য আবার সামনের দিকে চলে আসলাম। ভিতরে প্রবেশ করার পরে জানতে পারলাম যে আবার নতুন করে টিকিট কাটতে হবে। সেজন্য ভাগ্নেকে আবার কাউন্টারে পাঠাইলাম। কাউন্টারে পাঠার পরে দুইজনের জন্য আবার সে দুইটা টিকিট নিয়ে আসলো। নিয়ে আসার পরে আবার এই টিকিট দুইটা এই গেটে আসার পরে আবার নতুন করে চেক করলো। অনেকক্ষণ ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে তারপরে টিকিট চেক করে ছেড়ে দিল। তারপরে আমরা দুইজন আবার এই গেট দিয়ে ভেতরে ঢুকতেছি এখন। অবশেষে গেট দিয়ে ভেতরে ঢুকতে পারছি আলহামদুলিল্লাহ। তারপরে এখন আবার প্রথমে চোখে পড়তেছে বাম দিকে, বাম দিকে যাব, বাম দিকে কি জিনিস আছে এটা আগে দেখবো, তারপরে অন্যদিকে যাব। বাম দিক দিয়ে নিচে নেমে দেখি পানির উপরে সুন্দর একটি রাস্তা তৈরি করছে। এই রাস্তা ধরে সামনে গেলাম। সামনে যাওয়ার পরে দেখলাম যে এখানে স্পিড বোট ভাড়া দেওয়া হচ্ছে। কয়েক প্রকারের স্পিড বোট আছে, এটা প্যাডেল চালিত হইতে পারে, আবার ইঞ্জিন চালিত হইতে পারে। অনেকে নৌকা ভাড়া নিয়ে ঘুরতেছে, বাচ্চারা সহ বিভিন্ন সব বয়সের মানুষ এখানে নৌকা ভাড়া নিয়ে ঘুরতেছে। অনেকে নৌকা ভাড়া নিয়ে চালাইতেছে, এদিক ওদিক তাকাইতেছে, আমরাও দেখতেছি, সব মিলে ভালোই লাগতেছে। আমরা শুধু ঘুরে চারিদিকে একটু ছবি টবি তুলে ভিডিও করে ব্যাক আসছি। আমরা নৌকাতে উঠি নাই, সময় কম ছিল, যার কারণে এত কিছু করা হয় নাই। তবে আপনারা আসলে কিন্তু অবশ্যই নৌকায় ভ্রমণ করে যাবেন, একটা অন্যরকম অভিজ্ঞতা আপনারা লাভ করতে পারবেন। আবার ভাগ্নে সহ হাঁটা শুরু করলাম সামনের দিকে যাইতে যাইতে। এখন আবার ডান দিকে দেখতেছি এইখানে একটা মজার জায়গা এটা। এখানে দেখতেছি যে একটা রেস্টুরেন্টের মতো। তো সামনে যাই, সামনে যাই দেখি কি পাওয়া যায়। এখানে যে মূলত জিনিসটা করছে সেটা হলো এখানে একটা রেস্টুরেন্ট করছে, এবং এখানে যে সবচাইতে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হলো এখানে একটা কৃত্রিম ঝর্ণা আছে। এই কৃত্রিম ঝর্ণাটার জন্যই বেশিরভাগ মানুষ এখানে আকৃষ্ট হয়ে আসে এবং অনেক সময় ব্যয় করে থাকে এই জায়গায়।
তো ভাগ্নে সহ আবার এখানে আসলাম, এসে এই ঝর্ণার ভিডিও করলাম, এই ঝর্ণার পানি দেখলাম কত সুন্দর। কিন্তু আসলে এটা একটা কৃত্রিম ঝর্ণা, এগুলো সব বানাইছে কিন্তু মানুষে, সুন্দরভাবে তৈরি করছে। তবে এই জিনিসটা দেখতে অনেক সুন্দর। দাঁড়া থেকে দেখলে আসলে বোঝার উপায় নাই যে এটা একটা কৃত্রিম ঝর্ণা। মনে হবে যেন পাহাড়ের গা ঘেঁষে ঝর্ণার পানি পড়তেছে। আসলে বোঝার কোনো উপায় নাই যে এটা প্রাকৃতিক নাকি কৃত্রিম ঝর্ণা। ভাগ্না বলতেছে এখানে একটা ভিডিও করার জন্য, পরে আবার তার রিকোয়েস্টে ভিডিওটা শুরু করলাম। এই কৃত্রিম ঝর্ণাটার সামনে একটা সেলফি ভিডিও নিলাম, ভাগ্নেও সাথে ছিল, ভাগ্না সহ ভিডিওটা করলাম। আসলে এই কৃত্রিম ঝর্ণাটা এত সুন্দর করে বানাইছে যেটা দেখার জন্য অনেক মানুষ আসছে। রংপুর জেলার এই চিকলি ওয়াটার পার্কের এই কৃত্রিম ঝর্ণাটাই হচ্ছে সবচাইতে বড় এবং মূল আকর্ষণ। এটাকে কেন্দ্র করে এই চিকলি ওয়াটার পার্কটার সৌন্দর্য বর্ধিত হয়েছে। আপনারা চিকলি ওয়াটার পার্ক ঘুরতে আসলে কিন্তু অবশ্যই এই জায়গাটাতে কিছুক্ষণ সময় ব্যয় করে যাবেন, বেশ ভালো লাগবে। এখান থেকে দাঁড়িয়ে তাকাইলে পুরো রেস্টুরেন্টটা একদম সুন্দর দেখা যাবে। তবে রাতের বেলা এখানে আরো সিনারিটা অনেক সুন্দর দেখা যায়। যেহেতু সময় কম ছিল, এই কারণে আমরা রাতের সময় থাকতে পারি নাই। আপনারা আসলে কিন্তু অবশ্যই এখানে রাতের বেলা একটু সময় কাটিয়ে যাবেন, তাহলে আরো অনেক ভালো লাগবে। পরে আবার হঠাৎ করে চোখে পড়লো নিচে পানির দিকে তাকায় দেখলাম যে পানির নিচে অনেকগুলো মাছ। তারপরে এখানে দাঁড়ায় একটু ভিডিও টিডিও করলাম, মাছগুলো বেশ সুন্দর দেখা যায়। আর ভাগ্নে তো এমন মজা পাইছে যে ওইটার উপরে দাঁড়ায় দাঁড়ায় মাছগুলা দেখতেছে। পরে আবার সামনে এসে দেখি, ও মা, এদি আরো অনেকগুলো মাছ, বাপরে, বিভিন্ন কালারের মাছ দেখে তো আরো ভালো লাগলো। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়ায় থাকলাম, মাছগুলো দেখে টেখে মনটা অনেক ভালো হয়ে গেল। বিভিন্ন কালারের মাছ দেখে মনটা আর মানলো না। পরে আবার এইখানে একটা সেলফি ভিডিও নিলাম। কিছুক্ষণ সময় এইখানে দাঁড়ায় থেকে মাছের সৌন্দর্য উপভোগ করে পরে ভাগনা সহ চলে আসলাম আবার অন্য জায়গায়। ভাগনা সহ আবার হাঁটা শুরু, হাঁটতেছি, অনেকক্ষণ ধরে হাঁটতেছি, চারপাশের সিনারিগুলো দেখতেছি, বেশ ভালোই লাগতেছে।
পাশে তাকা দেখলাম যে এখানে আবার আইসক্রিমও বিক্রি করে। আর সামনের দিকে যা দেখলাম ওইখানে আবার বিভিন্ন ফ্যাশনের মেয়েদের জিনিসপত্র বিক্রি করে। তো যাই হোক, ওটা ক্রস করে সামনের দিকে গেলাম। সামনে সবচাইতে যে বড় নাগরদোলাটা সেইটা ওইখানে আছে, ওইটা দেখার জন্য এখন যাচ্ছি। আবার ঘুরতে ঘুরতে এই জায়গাটাতে এসে পড়লাম। এটা হলো সবচাইতে বড় যে নাগরদোলা, সেটা এখানে রাখা আছে, এই চিকলি ওয়াটার পার্কের সবচাইতে বড় আকর্ষণ। তো এটা ক্যামেরার মধ্যে আটে না, পরে লেন্সটা একটু ছোট করে দিয়ে ধরাইলাম, বাহ সুন্দর দেখা গেছে। হঠাৎ করে নজরে আসলো একটা রেলওয়ে স্টেশন, পরে তাকায় দেখলাম এটা চিকলি রেলওয়ে স্টেশন। পরে আবার সামনের দিকে একটু অ্যাডভান্স হইলাম। এই চিকলি রেলওয়ে স্টেশনে ছোট্ট একটা ট্রেন রাখা আছে। আর সামনের দিকে এই যে এখানে টিকিট বিক্রি করতেছে, পার টিকিট সম্ভবত 100 টাকা করে মূল্য। কিছুক্ষণ ওইখানে দাঁড়াইলাম, দাঁড়ায় পরে ট্রেন ছাড়লো। ট্রেন ছাড়ার দৃশ্যটা একটু উপভোগ করলাম। প্রত্যেক 5-10 মিনিট পর পরই এই ট্রেনটা ছাড়তেছে আর যাত্রী নিয়ে পুরো একটা রাউন্ড ঘুরে আসতেছে। পরে আমি দাঁড়ায় থাকতে রেলগাড়িটা একটা চক্কর মাইরে চলে এলো। ভাগ্নে আবার ওই দিক দিয়ে একটু উকিঝুঁকি মারতেছে, ওটা চড়ার ইচ্ছা ছিল কিন্তু চড়া হয় নাই আসলে কোনো একটা কারণে। তো যাই হোক, ওইখান থেকে আবার চলে আসলাম সামনের দিকে। এদিকে আবার আইসা দেখি ও মা, এদিকে হাওয়াই পুতুল, হাওয়াই পুতুল আবার দেখতেছি welcome জানাইতেছে কোন জায়গায়। পরে আবার খেয়াল করে দেখলাম যে এটা বাচ্চাদের খেলার জায়গা। তো বাচ্চারা বেশ ভালোই উপভোগ করতেছে এখানে। আসলে বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য অভিভাবকদের উচিত মাঝে মধ্যেই বাচ্চাদেরকে এরকম শিশু পার্কে নিয়ে এসে বিভিন্ন খেলাধুলার সাথে সংযুক্ত করা। এতে করে বাচ্চারা অনেক আনন্দ লাভ করে থাকে। অনেক অভিভাবক তাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে আসছে এবং বাচ্চাদের সাথে তারাও এনজয় করতেছে। সব মিলিয়ে পরিবেশটা বেশ ভালোই লাগতেছে। তো চিন্তা করলাম যে এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, পরে আবার ওইখান থেকে ব্যাক করলাম, ব্যাক করে আবার সামনের দিকে চলে গেলাম।
হঠাৎ করে আর একটা খেলনার দিকে নজর পড়লো। এটা হাতি ঘোড়া বিভিন্ন জিনিস ওইখানে রাখা আছে, আর উপরে চড়ে খালি চারপাশ ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে। তো এইখানে একটু ভিডিও করলাম, ভিডিও করে আবার এখানে দেখলাম যে ছবি তোলার মতো একটা স্ট্যান্ড, এখানে আবার অনেকে দাঁড়ায় ছবি টবি তুলতেছে। আমি আবার ভিডিও করে সামনের দিকে চলে আসলাম। এখন আবার ব্যাক করে চলে যাচ্ছি, হাঁটতেছি ভাগনা সহ। ভাগ্নেও ক্লান্ত, আমিও ক্লান্ত। পরে বসার জন্য একটু জায়গা খুঁজতেছিলাম, তো খুঁজতে খুঁজতে হঠাৎ একটা জায়গা পাওয়া গেছে। পরে বইসা চিন্তা করলাম যে একটু পত্রিকা পড়ি। পত্রিকা পড়তে পড়তে আর তাকায় দেখলাম যে অনেকে সেলফি তুলতেছে। পরে আবার আমারও একটু নেশা উঠলো, পরে আবার ভাগ্নে সহ একটু সেলফি তুলতে চাইলাম। পরে দেখি ওমা, ভাগ্নে দিয়ে আবার পত্রিকা পড়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে। যাক, ভালোই লাগলো, সেলফির যুগে পত্রিকা ভালোই এনজয় করলাম। পত্রিকা পড়া শেষ, সেলফি তোলা শেষ, সবকিছু শেষ করে আবার সেই গেট দিয়ে বাইরে চলে আসলাম। যাই হোক, পুরা চিকলি ওয়াটার পার্ক ঘুরে বেশ ভালোই লাগলো। দর্শক বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।